এরপরে আমরা 7 নম্বর ম্যাথটি সমাধান করব। বলছে কবির সাহেবের 3 পুত্র আছেন, তাদের একজনের বয়স হচ্ছে 5 বছর, একজনের 7 বছর, একজনের 9 বছর। তিনি 4200 টাকা 3 পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে। আমরা উদাহরণ সমাধান করেছি না, উদাহরণ এই যে তিনজনের মধ্যে এত টাকা, হ্যাঁ, তাদের বয়স যথাক্রমে এত এত, কে কত টাকা পাবে, বিষয়টা এরকমই। তারপরেও আমি সমাধান করে দিব যে কবির সাহেবের তিনজন পুত্র আছে, তিনজন পুত্রের বয়স যদি আপনি এখানে দেখেন, একজনের বয়স 5 বছর, একজনের 9 বছর এবং একজনের হচ্ছে 7 বছর। যাই হোক, আর টোটাল টাকা হচ্ছে 4200 টাকা। তাহলে আমরা লিখব কি, লেখার ফরম্যাটটা হচ্ছে আমরা লিখব যে প্রথম কবির সাহেবের বা দেওয়া আছে, এটা লিখে আমরা শুরু করি। দেওয়া আছে প্রথম পুত্র অনুপাত দ্বিতীয় পুত্র অনুপাত তৃতীয় পুত্র। ওকে, এভাবে লেখা শুরু করলাম আমরা। তাহলে প্রথম পুত্র দেওয়া আছে 5 বছর, 7 বছর, 9 বছর। তাহলে অতএব অনুপাতের যোগফল, অতএব অনুপাতের সংখ্যাগুলোর যোগফল, সংখ্যাগুলোর যোগফল, ঠিক আছে, সংখ্যাগুলোর যোগফল। তাহলে এখন আমরা লিখতে পারবো 5 যোগ 7 যোগ 9, এগুলোকে যোগ করলে পাবো হচ্ছে 21। তাহলে প্রথম পুত্র পাবে, অতএব প্রথম পুত্র পাবে, প্রথম পুত্র কত পাবে বলেন তো, কত আছে 4200, তার মানে 4200 এর টোটাল ভাগ করছেন 21টা, প্রথম পুত্র পাবে 5 ভাগ। তাহলে এখন যদি আপনি কাটেন, এই যে এইদিকে কেটে দেন, এই যে 21 দুগুণে 42, 200, তার মানে 5 দুগুণে 10, প্রথম পুত্র 1000 টাকা পাচ্ছেন। এরপরে দ্বিতীয় পুত্র, অনুরূপভাবে দ্বিতীয় পুত্র পাবে 4200 এর দ্বিতীয় পুত্র 21 ভাগ করছেন টোটাল, দ্বিতীয় পুত্র পাবে 7 ভাগ। তাহলে আবার কাটেন 200, 7 দুগুণে 1400 টাকা পাবে। 3 নম্বর পুত্র 9 ভাগ পাবে। তৃতীয় পুত্র 4200 এর 21 ভাগের 9 ভাগ পাবে। কাটেন কত হবে 200, 200, 9 দুগুণে 18, তার মানে 1800 টাকা পাবে। এই হচ্ছে কবির সাহেবের যে 3 পুত্র ছিল, 5 বছর, এরপরে হচ্ছে আপনি দেখেন 7 বছর, 9 বছর, তাদের বয়স অনুপাতে যদি টাকা নিতে হয় তাদেরকে এভাবে নিতে হবে। আমরা ডিসকাস করেছি পূর্বের ম্যাথগুলোতে। আমরা যদি নেক্সট ম্যাথটা দেখি, 2160 টাকা রুমি, জেসমিন, কাকলির মধ্যে ওই একইভাবে কে কত টাকা পাবে একইভাবে আমরা সমাধান করব। 1 যোগ 2 যোগ 3, রুমি, জেসমিন, কাকলি। তারপরও আমি আপনাকে সমাধান করে দিব। তাহলে রুমি যদি লিখি যে রুমি, এরপরে কি আছে জেসমিন, এরপরে কি আছে? কাকলি, খুবই সহজ এগুলো ম্যাথ। রুমি, জেসমিন, কাকলি, এভাবে অনুপাত দিয়ে লিখবো যে এখানে দেওয়া আছে, দেওয়া আছে লিখে শুরু করবো। ওকে, তাহলে 1 অনুপাত 2 অনুপাত 3, তাহলে অনুপাতের যোগফল 1 যোগ 2 যোগ 3, 3 আর 2 5 1 6। তাহলে অতএব রুমি পাবে, কে পাবে? রুমি পাবে। টোটাল ভাগ করছে কত টাকা? টোটাল ভাগ করছে হচ্ছে 2160 টাকা। তাহলে 2160-এর 6টা ভাগ করছে, এক ভাগ পাবে রুমি। কাটেন, এটাকে কাটা যায় কিনা একটু দেখেন, কাটলে কত হবে? এটা হচ্ছে মূল 360 টাকা হবে কাটলে। আপনি 2160কে 6 দিয়ে ভাগ করেন, আপনি পাবেন 360। তাহলে 360কে 360 টাকা, রুমি 360 টাকা পাবে। এরপর নেক্সট কে? জেসমিন। জেসমিন পাবে 2160-এর কত ভাগ নিবে? ও 2 ভাগ নেবে, 2 ভাগ বোঝাই যাচ্ছে 720 হবে। কাটেন কত হবে? 360, তাহলে গুণ করলে হবে 720। এরপরের ব্যক্তিকে কাকলি, তাহলে কাকলি কত পাবে? কাকলি পাবে 2160-এর 6টা ভাগ করছেন, পাবে হচ্ছে 3 ভাগ, 3 ভাগ। একটু কেটে দেন, এটাকে কাটলে হবে আপনার 360, গুণ করেন, তাহলে গুণ করলে পাবে হচ্ছে, গুণ করলে পাবো 1080। 3 দিয়ে 360কে গুণ করেন 1080। তাহলে রুমি পাবে হচ্ছে আপনার 360 টাকা, জেসমিন পাবে 720 টাকা, কাকলি পাবে 1080 টাকা। বিষয়টা ক্লিয়ার কিনা? এরপরে